এই সেতু হয়তো বা জাতীয় মহাসড়ক না, কিন্তু এই সেতু জাতীয় মহাসড়কের থেকে কম কিছু না।
পানামেন চলে আসি।
তোমার চাষিরে বিয়ে করে যে অনুভূতি পাইছি তার থেকে শতগুণ বেশি অনুভূতি পাইছি এই সেতু হওয়াতে।
কি যে বলেন চাচা, এটা কি চাচিরে বলে দিব নাকি?
কি কমা, এই বুড়া বয়সে আমার সংসারটা ভাঙবা চাও নাকি?
চাচা, চাচির প্রতি আপনার এখনো এত ভালোবাসা। আচ্ছা চাচা, এই সেতু নিয়ে আপনার মতামতটা কি?
মা রে, এই সেতুটা হলো আমার অহংকার, আমার আবেগ, আমার অনুভূতি। এটা তোমার আমি বইলা বুঝাইতে পারবো না।
চাচা ভালো থাকবেন, পরে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওমা আপা, আপনি ঠিক আছেন? রাস্তা এখনো পিচ হয় নাই, পা পিছলাইতেই পারে। তো আপা আপনার নতুন দেখতাছি, আপনি কি এই সেতু দেখতে আইছেন নাকি?
আপনাকে ধন্যবাদ, আমার অভ্যাস আছে, আমি সেতু। আসলে আমি এলজিইডি মাঠ পর্যবেক্ষণ টিম থেকে এসেছি। আপনি?
আমি রবিউল, আমি কৃষি কাজ করি। তো মাঝে মাঝে গম ভুট্টা ইত্যাদি গাইবান্ধা হাটে বেচতে যাই।
রবিউল সাহেব, এখন তো ব্রিজ চালু হবে, আপনার কেমন লাগতেছে?
আপা এখন মনে হইতাছে গাইবান্ধা আমাকে পাশের বাড়ি।
ও তাই বুঝি। রবিউল সাহেব, আশেপাশে কোনো চায়ের দোকান নাই? আমার খুব চা খেতে ইচ্ছা করতেছে।
লন আপা, আপনারে আমি চার স্টলে লইয়া যাই।
রবিউল সাহেব, আপনার বাসা কোথায়?
আরে আপা, এইটাই আমাকে বাসা।
তাহলে কাজ করেন, আপনি ফ্রেশ হয়ে আসেন, একসঙ্গে চা খেতে যাব।
আপা তাহলে লন আমাকে বাসায় যাই।
তাহলে চলেন।
এ ভাই, একটা চা দেন। এই সেতুতে বাইক নিয়ে একটা ঘুরান মারলে ভিডিও এমনিতে ভাইরাল হবো।
হবো না মানে এমনিতে ভাইরাল হয়ে যাবো।
এই যে ভাই শোনেন, কিছু মনে করবেন না, ভাইরাল হয়ে কি লাভ? এই সেতু দিয়ে কজন মা হাসপাতালে পৌঁছাতে পারলো সেইটা বড় কথা।
জানেন আপা, 3 বছর আগে মধ্যরাতে হঠাৎ আমার মা অসুস্থ হলো। মারে লইয়া খুব কষ্ট করে এই নদীর ঘাটে এলাম, কিন্তু কোনো নৌকা পাইলাম না। আজকে যদি এই কংক্রিটের নির্মাণটা থাকতো তাহলে আজও আমি আমার মারে ডাকতে পারতাম।
আপনি কখনো শহরে যেতে চাননি?
চাইছিলাম, তাই নদীটা বাধা ছিল, কিন্তু শহরের মানুষকে আমাদের এদিকে আইবো।
আমি এসেছি কারণ শহরের স্বপ্নটা এখান থেকে শুরু হয়। আপনাদের মতন কৃষকেরা আমাদের শহরের প্রাণ। এই গ্রামটা আমার খুব ভালো লাগে, বিশেষ করে আপনাকে।
সত্যি কথা কইতে আপনারও আমার মনে ধরছে, কিন্তু।
কিন্তু কি? আপনি গরিব, আমি বড় লোক। আমিও গরিব ঘরের সন্তান। এখন থেকে তুমি আমাকে তুমি করে বলবা। চলো এখন একটু হাঁটি।
চলো।
এই সেতু হয়তো বা জাতীয় মহাসড়ক না, কিন্তু এই সেতু জাতীয় মহাসড়কের থেকে কম কিছু না।
এই সেতুটার লাইগা আমি এই সেতুরে পেলাম, দুই দিক থাইকাই আমি লাভবান হইলাম।